আমি বুড়ি, আমি ওঠ ওঠ। তুই কি মদ খেয়ে এসেছিস নাকি রে? ড্রিঙ্ক করে এসেছিস? খেয়েছি আমি। ড্রিঙ্ক কিয়া হয়, ড্রিঙ্ক ড্রিঙ্ক তো বলটা হয়, ড্রিঙ্ক কিয়া হয়। বুড়ি ওঠ ওঠ। এই এই চোপ, এ ধমকাবি না, তোর ধমকানোকে কে ভয় পায়? তুই আমার শাশুড়ি মা, তুই হচ্ছিস তুই নাগিন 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 শালা। এটা কর ওটা কর, তুই আমার লাইফটাকে পুরো জাল জ্বালিয়ে জ্বালিয়ে দিস. ঘোমটা দিয়ে, ঘোমটা দেবো না, ঘোমটা নেহি দেগা, নেহি দেগা। তুই কি করেগা কি করেগা, ঘোমটা দেবো না। আর আমি ঘোমটা কোনোদিনও নেহি দেগা, নেহি দেগা ঘোমটা। বুড়ি বুড়ি তুই এত জ্বালাচ্ছিস কেন ভাই আমাকে? তুই পটল লাগাচ্ছিস, কেটে নে না, কেটে নে না। শোন বুড়ি, আমার অস্ত্র কি দাঁড়ায়, অস্ত্র কি দাঁড়ায়, তোকে আজকে আমি কাটে না। এই এই চপ, ভয় নেই পাতা হয়। আমার অস্ত্র, আমার অস্ত্র কোথায়? পড়ে যেতে হয়, আমি পড়ে যেতে হয়। তোকে আমি আজকে কাটে কাটে। এটা কর ওটা কর, চা কর, এখন এটা বানিয়ে দে, এখন ওটা বানিয়ে দে, আমার জামা কাপড় কেচে দে, ওই লোক এসে চা করে দে। এই বাইরে বেরোবি না, এই নিচে নামবি না, সারাক্ষণ ঘোমটা দিয়ে থাকবি। এই এখন বেগুন ভর্তা হবে, এখন আলু ভর্তা হবে, তোর পিন্ডি হবে পিন্ডি। তুই আমার শাশুড়ি, তুই আমার অসুরনি অসুরনি। আমি আমার লাইফ লাইফ লাইফটাকে তুই হেল্প করে ছেড়েছিস, হেল্প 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 করে ছেড়েছিস। এই ভুলভাল ইংলিশ কোথায় চোস, ভুলভাল বা হিন্দি কোথায় চোস, ভুলভাল ইংলিশ নেই বলতা হয়, ভুলভাল হিন্দি নেই বলতা হয়, তুই বলতা হয় তুই। তোকে আমি কাটেগা কাটেগা, তোকে আমি তোকে আমি এখন কাটেগা। থেকে থেকে। আর তুই যদি সাপ হোস না হোস না, আমি অ্যানাকোন্ডা, তোকে আমি হাফ করে গিলে খেয়ে নেবো, তোকে আমি গিলে খেয়ে নেবো, তোর হাত পা আমি ভেঙে টুকরো করে দেবো। আমার এখানে ব্যথা, আমার তেল পালিশ করে দি, আমার কোমরে ব্যথা। আমি তোকে কোমর থেকে কেটে দেগা, আমি তোকে কোমর থেকে কেটে দেগা।
আমার ছেলেটা কোন গেছে? আমার ছেলেটা কেন ধরে না, ধরে না কেন?
আপনি বুড়ি তোর কোমর থেকে কেটে দেগা, তোকে তেল মালিশ করেগা। হুম, তোর কোনো অর্ডার আর নেহি শুনেগা, নেহি শুনেগা। তোকে এখন আমি কাটেগা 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 কাটেগা। হুম,
খানদানি বউ বলে অ্যানাকোন্ডা আমার খেয়াল লাগবো। লয়ে যা, ওরা লয়ে যা, লয়ে যা, নিয়ে গিয়া ঘরে বাইন্দা তুইয়া দে, দরজা আটকায় থুইয়া দে, ছাড়িস না। পাগল হয়ে গেছে, পাগল হয়ে গেছে, পাগল।
No, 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 no.
তুমি কত আমার আর কোমর ব্যথা নাই, আমার আর পা ব্যথা নাই, অস্ত্র শস্ত্র আর সামনে রাখা যাবে না। অ্যানাকোন্ডা আমার গিল্লা ভালো গিল্লা। ও বাবা, ও বাবা গো, রক্তে জল আইলো। এটা কি বউ? ওই বাবা গো।